সারা দেশে ভূমিকম্প নিয়ে আতঙ্কের মাঝেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে গভীর নিম্নচাপ। আন্দামান সাগর ও মালাক্কা প্রণালীতে তৈরি এই নিম্নচাপটি ক্রমশ শক্তিশালী হয়ে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় সেনিয়াতে রূপ নিতে পারে বলে পূর্বাভাস দিয়েছে ভারত ও বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। নভেম্বরের শেষ সপ্তাহেই ঘূর্ণিঝড়টি উপকূলে আঘাত হানতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। ভারতের আবহাওয়া বিভাগের তথ্য অনুযায়ী গত শনিবার নিম্নচাপটি সৃষ্টি হওয়ার পর তা দ্রুত ঘনীভূত হয়ে এখন মালাক্কা প্রণালী ও সংলগ্ন আন্দামান সাগরের উপর অবস্থান করছে। এটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ইতিমধ্যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, তামিলনাড়ু ও পুদুচেরিতে সতর্কতা জারি করা হয়েছে। তবে সম্ভাব্য আঘাত হানার সঠিক স্থান এখনও নির্ধারণ করা যায়নি। এদিকে কলকাতার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গের আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গেও আবহাওয়া স্বাভাবিক থাকবে। শুধু দার্জিলিং ও ডুয়ার্স অঞ্চলে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অপরদিকে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ আন্দামান সাগর সংলগ্ন এলাকায় নতুন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যেটি পশ্চিম উত্তর পশ্চিমমুখী হয়ে আরও ঘনীভূত হতে পারে। একই সময়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও শ্রীলঙ্কার উপকূলেও আরেকটি লঘুচাপ তৈরি হওয়ার ইঙ্গিত রয়েছে। বাংলাদেশের পাঁচ দিনের পূর্বাভাসে বলা হয়েছে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া শুষ্ক থাকবে। তাপমাত্রায় তেমন পরিবর্তন হবে না। তবে বৃহস্পতিবার দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবারও শুষ্ক আবহাওয়া অব্যাহত থাকবে। সার্বিকভাবে আগামী পাঁচ দিনে দেশে উল্লেখযোগ্য আবহাওয়ার পরিবর্তনের কোনো আশঙ্কা নেই।